আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এরপর জানাবো পাইপলাইনে ইসরায়েলি পরিকল্পনায় হামলা হয়েছে বলছে ইরান। রাফায় ইসরায়েলি হামলা, একই পরিবারের ১২ জনের বেশি নিহত। এরপর থাকবে চীনের সঙ্গে উত্তেজনার মধ্যেই তাইওয়ানকে সামরিক সরঞ্জাম দেবে আমেরিকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউরোপীয় ইউনিয়নের ১০% মানুষ মনে করে ইউক্রেন জিতবে এবং ৯০% মানুষ মনে করে রাশিয়া জিতবে। এদিকে দক্ষিণ কোরিয়ার ভূখণ্ড দখল করতে অবশ্যই উত্তর কোরিয়াকে প্রস্তুত থাকতে হবে, কিম জং উনের ঘোষণা। শাহবাজ শরীফ এবং বিলাওয়াল ভুট্টোকে ১৯৭১ সাল থেকে শিক্ষা নিতে বলল পিটিআই তথা ইমরান খানের দল, এবং দিনের আলোয় ভোট কারচুপির কারণে ঢাকার পতন হয়েছিল বলছে ইমরান খানের দল। এবং সর্বশেষ জানাবো, দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে মিয়ানমারের জান্তা, বলছে জাতিসংঘ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
পাইপলাইনে ইসরায়েলি পরিকল্পনায় হামলা হয়েছে বলছে ইরান। ইরানের গ্যাস পাইপলাইনগুলোতে গত সপ্তাহে দুটি নাশকতামূলক হামলার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করেছেন ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ঔজি। তিনি বলেছেন, ইরান সরকার শয়তানি পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে স্বল্পতম সময়ের মধ্যে পাইপলাইনগুলো মেরামত করতে সক্ষম হয়েছে। তিনি গতকাল রাজধানী তেহরানে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আরও বলেন, ইসরায়েল ইরানি জনগণের দৈনন্দিন জীবনে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। মন্ত্রী বলেন, দেশের গ্যাস পাইপলাইনগুলোতে বিস্ফোরণ ছিল একটি ইসরায়েলি ষড়যন্ত্র, একটি অভিনব কাজ করে সে ষড়যন্ত্র নস্যাৎ করতে হয়েছে। ইরানের তেলমন্ত্রী বলেন, দেশে কোথাও গ্যাস সরবরাহে কোনো ধরনের বিভ্রাট ঘটেনি। তিনি জানান, টেকনিশিয়ানরা অতি দ্রুত পাহাড়ি এলাকায় পাইপলাইন মেরামতের কাজ শুরু করবেন এবং স্বল্প সময়ের মধ্যে তাদের কাজ শেষ করবেন। ইরানের দক্ষিণাঞ্চলীয় ফার্স প্রদেশের রাফাসার শহর এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় পশ্চিমাঞ্চলীয় চহর মাহাল ও বাখতিয়ারি প্রদেশের বরুজেন শহরের দুটি পাইপলাইনে গত ১৪ ফেব্রুয়ারি একই সময় বড় ধরনের দুটি বিস্ফোরণ ঘটে। এর ফলে ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় উত্তর খোরাসান প্রদেশ, পশ্চিমাঞ্চলীয় লোসরস্তান প্রদেশ এবং উত্তর পশ্চিমাঞ্চলীয় জানজান প্রদেশের গ্যাস সরবরাহ বিঘ্ন ঘটে। এই ঘটনা সম্পর্কে দুজন পশ্চিমা কর্মকর্তা ও একজন সামরিক কৌশলবিদের বরাত দিয়ে মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস গত ১৬ ফেব্রুয়ারি জানিয়েছিল, ইরানের গ্যাস পাইপলাইনগুলোতে ইসরায়েলি হামলা চালিয়েছে। রাফায় ইসরায়েলি হামলা, একই পরিবারের ১২ জনের বেশি নিহত। গাজার দক্ষিণে অবস্থিত শহর রাফায় হামলা জোরদার করেছে ইসরায়েল। গতকাল তেল আবিবের বোমা হামলায় প্রাণ হারিয়েছেন একই পরিবারের ১২ জনের বেশি সদস্য। তবে তাৎক্ষণিকভাবে নিহতের সঠিক সংখ্যা জানা যায়নি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৪ মাসের বেশি সময় ইসরায়েলি বাহিনীর হামলায় ওই উপত্যকায় নিহত হয়েছে ২৯,৩১৩ জন, জাতিসংঘের এক প্রতিবেদনে জানানো হয়েছে, মিশর সীমান্তে অবস্থিত রাফায় অন্তত 15 লাখ গাজাবাসী আশ্রয় নিয়েছে। এসব শরণার্থীদের বেশিরভাগই নিজেদের রক্ষা করতে রাফার উত্তরের শহর খান ইউনিস অবস্থান করছে। পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সহায়তা না থাকায় তীব্র মানবিক সংকটে পড়েছে এসব অঞ্চলের মানুষ। গত 2 সপ্তাহ যাবৎ ইসরায়েলি বাধায় সেখানে মিশর থেকে আসা ত্রাণবাহী ট্রাক ঢুকতে না পারায় এই সংকট আরও চরমে পৌঁছেছে। জাতিসংঘের ত্রাণ সহায়তাকারী বিভিন্ন কর্মীর বরাতে এসব তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক বিভিন্ন মহলের নিন্দা উপেক্ষা করে রাফায় স্থল অভিযান পরিচালনা করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। রমজানের আগে সকল ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত না হলে রাফায় রমজানে পূর্ণাঙ্গ হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। চীনের সঙ্গে উত্তেজনার মধ্যে তাইওয়ানকে সামরিক সরঞ্জাম দেবে আমেরিকা। দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে কেন্দ্র করে চীনের সঙ্গে উত্তেজনা বিরাজ করছে আমেরিকার। এর মধ্যেই তাইওয়ানকে $75 মিলিয়ন সামরিক সরঞ্জাম দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। গতকাল তাইপের কাছে সামরিক সরঞ্জাম বিক্রির এই প্রস্তাব অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন বিষয়টি নিশ্চিত করেছে। তাইওয়ান ও চীনের মধ্যে তুমুল উত্তেজনার মধ্যেই তাইপের কাছে সামরিক সরঞ্জাম সরবরাহের কথা জানানো রাশিয়া ওয়াশিংটন গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে থাকে চীন। অন্যদিকে চীনের এই দাবিকে প্রত্যাখ্যান করে আসছে তাইওয়ান। যুক্তরাষ্ট্রের নতুন পদক্ষেপ চীনের সঙ্গে উত্তেজনা আরও বাড়াবে বলে আশঙ্কা করা হচ্ছে। পেন্টাগন জানিয়েছে, সামরিক প্যাকেজের মধ্যে ক্রস ডোমেন সলিউশন, উচ্চ নিশ্চয়তা device, global positioning system receiver, যোগাযোগ সরঞ্জাম, প্রযুক্তিগত পরিষেবা, লজিস্টিক ও প্রোগ্রাম সহায়তা সম্পর্কিত অন্যান্য সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। তাইপেকে নতুন করে সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়টি মার্কিন কংগ্রেসকে অবহিত করেছে পেন্টাগন। তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তা সত্ত্বেও দেশটিকে নিয়মিত সামরিক সহায়তা দেয় আমেরিকা। চীনের আশঙ্কা, মার্কিন সহায়তায় একটা সময় স্বাধীনতা চেয়ে বসবে তাইওয়ান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউরোপীয় ইউনিয়নের 10% মানুষ মনে করে কিয়েভ জিতবে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো শতকরা 10 ভাগ মানুষ মনে করে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেন জিততে পারবে। গতকাল প্রকাশিত এক জরিপে ফলাফল এই তথ্য উঠে এসেছে। জরিপটি পরিচালনা করেছে ইউরোপীয় কাউন্সিলের অন ফরেন রিলেশনস বা ECFR। জরিপে অংশ নেওয়া শতকরা 20 ভাগ মানুষ মনে করে এই যুদ্ধে রাশিয়া বিজয়ী হবে। অন্যদিকে শতকরা 37 ভাগ মানুষ মনে করে কোনোভাবে আপোষ মীমাংসা হবে। ইউরোপীয় ইউনিয়নের 12টি দেশের জনগণের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়েছে। এতে পোল্যান্ড এবং পর্তুগালে অংশগ্রহণকারীরা ইউক্রেনের বিজয় সম্ভাবনা বেশি বলে মনে করে। তবে প্রত্যেকটি দেশের অংশগ্রহণকারীদের বেশিরভাগ যে ইঙ্গিত দিয়েছে তাতে আপোষ মীমাংসার মধ্য দিয়ে যুদ্ধ শেষ হবে বলে মতামত এসেছে। পর্তুগাল এবং পোল্যান্ডের অংশকারীদের শতকরা 35 এবং শতকরা 37 ভাগ মনে করে এই যুদ্ধ মীমাংসার মধ্য দিয়ে শেষ হবে। তবে এই দুই দেশে শতকরা 17 ভাগ মানুষ মনে করে ইউক্রেন বিজয়ী হবে। অন্যদিকে পর্তুগালের শতকরা 11 ভাগ এবং পোল্যান্ডের শতকরা 14 ভাগ মানুষ মনে করে এই যুদ্ধে রাশিয়া বিজয়ী হবে। এদিকে হাঙ্গেরির যেসব ব্যক্তি জনমত জরিপে অংশ নিয়েছে তাদের শতকরা 5 ভাগ মনে করে পশ্চিমা সমর্থিত ইউক্রেনের সেনারা জিততে পারবে। তবে শতকরা 31 ভাগ মনে করে রাশিয়া জিতবে। জরিপে অংশ নেওয়া শতকরা 41 ভাগ মানুষ চলমান যুদ্ধ মীমাংসার জন্য আলোচনা পরামর্শ দিয়েছেন।
দক্ষিণ কোরিয়ার ভূখণ্ড দখল করতে অবশ্যই উত্তর কোরিয়াকে প্রস্তুত থাকতে হবে, কিম জং উনের ঘোষণা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়ার ভূখণ্ড দখল করতে পিয়ংইয়ংকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর প্রতিষ্ঠার ৭৬তম বার্ষিকী উপলক্ষে দেওয়া ভাষণে কিম জং উন এসব কথা বলেছেন। এ সময় তিনি দেশের সামরিক বাহিনীর প্রশংসা করে বলেছেন, সেনাবাহিনীকে অবশ্যই দেশের সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষা করতে হবে। সাম্রাজ্যবাদীরা যে প্রতারণা এবং যুদ্ধের ঝুঁকি তৈরি করেছে তার মোকাবেলায় সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ সম্পর্কের বিষয়ে কিম জং উন বলেছেন, আমরা আমাদের জনগণের বিভাজন এবং সংঘর্ষের ইতিহাস সংক্ষিপ্ত করেছি এবং দক্ষিণ কোরিয়ার পুতুল সরকারকে পিয়ংইয়ংয়ের সবচেয়ে ক্ষতিকারক এবং অপরিবর্তনীয় শত্রু হিসেবে সংজ্ঞায়িত করেছি। এই অবস্থায় জরুরি পরিস্থিতিতে উত্তর কোরিয়ার সামরিক বাহিনী এবং নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে যে দক্ষিণ কোরিয়ার ভূখণ্ডকে উত্তর কোরিয়া দখল করে নেবে। শাহবাজ বিলাওয়ালকে ১৯৭১ সাল থেকে শিক্ষা নিতে বলল ইমরান খানের দল পিটিআই। দিনের আলোয় ভোট কারচুপির কারণে ঢাকার পতন হয়েছিল বললেন ইমরান খানের দল। পাকিস্তানের নির্বাচনের পর প্রায় ২ সপ্তাহ পার হলেও এখনও সরকার গঠন চূড়ান্ত হয়নি। তবে জোটবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দল PMLN, Pakistan Muslim League Nawaz এবং বিলাওয়াল ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি PPP। এবার তাদের হুঁশিয়ারি দিয়েছেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। আজ ডনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পিটিআই জানিয়েছে, জাতি জনগণের রায় চুরি করা সরকার মেনে নিবে না। তাদের অভিযোগ, PMLN ও PPP জনগণের রায় চুরি করেছে, জাতি PDM 2.0 মেনে নিবে না। পাকিস্তানের কয়েকটি রাজনৈতিক দল মিলে ২০২০ সালের সেপ্টেম্বরে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট নামের একটি জোট গঠন করে। এই জোটের মূল ভূমিকা ছিল PMLN ও PPP এর। তাদের অনাস্থা ভোটে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতাচ্যুত হন। এরপর বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়ে বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। পিটিআইয়ের অভিযোগ, প্রধান নির্বাচন কমিশনার দেশের ক্ষমতা পরিবর্তনের শর্তের সমর্থন দিয়েছেন। এর মাধ্যমে সংবিধান ও দেশের আইন প্রহসনে পরিণত হয়েছে। এই গোষ্ঠীটিকে জাতি প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা আবারও একসঙ্গে হয়ে নতুন নাটক PDM 2.0 মঞ্চস্থ করতে যাচ্ছে বলেও দলের মুখপাত্র সমালোচনা করেছেন। মুখপাত্র বলেছেন, কারাবন্দী হয়ে ইমরান খান পিটিআইয়ের পক্ষ থেকে কেন্দ্র, পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়ায় সরকার গঠনের বার্তা দিয়েছেন। দলের নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাট নিয়ে ছিনিয়ে নেয় এবং নানাভাবে বাধা দিয়েও তাদের দমিয়ে রাখা যায়নি। তিনি বলেন, এটা সবচেয়ে ভালো সময় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার এবং জনগণের রায়ের প্রতি সম্মান জানানোর। জনরায় না মানায় পাকিস্তানকে ঢাকার পতনের মতো দুঃখজনক ঘটনার ভেতর দিয়ে যেতে হয়েছিল। তিনি আরও অভিযোগ করে বলেছেন, যারা পাকিস্তানকে বিভাজিত করেছিল তাদের উত্তরসূরিরা আবার সক্রিয় হয়েছে। রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে জনগণের রায়কে তারা পদদলিত করার চেষ্টা করছে। পাকিস্তানের মানুষ ভোট চুরি এবং সংবিধান ও গণতন্ত্রকে প্রহসনে পরিণত করার কোনো চেষ্টা সহ্য করবে না। পিটিআই জনগণের রায় চুরির সব চেষ্টা বানচাল করেছে।
এবং সর্বশেষ জানাবো, দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে মিয়ানমারের জান্তা, বলছে জাতিসংঘ। মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর জয়যাত্রা থামাতে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে ক্ষমতাসীন জান্তা। প্রায় 4 মাস আগে সংঘাত বাধার পর থেকে দেশটির বেসামরিক লোকজনের উপর জান্তা বাহিনীর হামলার হার দ্বিগুণ হয়েছে বলে জানা গেছে। জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুজ গতকাল একটি বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। সাম্প্রতিক সংঘাতে বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ হারানোর ঘটনা জান্তাকে আরও বেপরোয়া বিপজ্জনক করে তুলেছে। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী গত 3 থেকে 4 মাসে মিয়ানমারে বেসামরিক নাগরিকদের ওপর জান্তা বাহিনীর হামলার হার বেড়েছে বলে দ্বিগুণের বেশি বলে জানা গিয়েছে।